নবম ও দশম শ্রেণী অধ্যায় 8 বৃত্ত স্পর্শক, বৃত্তের স্পর্শক আর কি। আমার এখানে দেখো বলছে কাজ পৃষ্ঠা 166, প্রমাণ করো যে দুইটি বৃত্ত পরস্পর অন্তঃস্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয় ও স্পর্শবিন্দু সমরেখ। বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয় ও স্পর্শবিন্দু সমরেখ, অন্তঃস্পর্শ করলেও ঠিক তাই। আচ্ছা দেখো বন্ধুরা, এখানে আমাদের কি কি জিনিস কাজে লাগবে। আমাদের এখানে উপপাদ্য 25 কাজে লাগবে, স্পর্শক কি সেটা আমাদের কাজে লাগবে। আচ্ছা তাহলে দেখো বন্ধুরা, মনে করি এ ও বি কেন্দ্র বিশিষ্ট, এ ও বি এই ক্ষেত্রে মনে রাখবে একই সরলরেখার উপর অবস্থিত হবে। এ ও বি কেন্দ্র বিশিষ্ট দুইটি বৃত্ত পরস্পর ও বিন্দুতে অন্তঃস্পর্শ করেছে। প্রমাণ করতে হবে যে এ বি ও বিন্দু তিনটি সমরেখ, সমরেখ মানে একই রেখায় অবস্থিত। আচ্ছা যেহেতু বৃত্তদ্বয় ও বিন্দুতে অন্তঃস্পর্শ করেছে বিধায় ও বিন্দুতে ওদের একটি সাধারণ স্পর্শক থাকবে। তো এখন দেখো ও বিন্দুতে সাধারণ স্পর্শক পি ও কিউ অঙ্কন করি। এরপরে দেখো ও কমা এ ও কমা বি যোগ করি। আসলে এইটুকুর গুরুত্ব তত বেশি না। প্রমাণ, এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও এ, এই দেখো ও এ স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ এবং পি ও কিউ স্পর্শক, তো বিধায় এ ও পি কোণ অথবা পি ও এ কোণ is equal to এক সমকোণ। উপপাদ্য 25, বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। এই কথাটা বন্ধুরা আমি লিখে দেওয়ার পক্ষপাতী, আর এটা যদি তোমরা জেনে পড়ো তাহলে কি হবে, বুঝতে সুবিধা হবে। ঠিক একইভাবে দেখো বি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রে পি ও বি কোণ সমান কত, এক সমকোণ। অতএব পি ও এ কোণ is equal to P O B কোণ is equal to এক সমকোণ, এবং এও এবং বিও উভয়ই পি ও কিউ রেখার ও বিন্দুতে পি কিউ এর উপরে লম্ব। তার মানে বন্ধুরা ও এ ও ও বি একই সরলরেখায় অবস্থিত। তাহলে আমরা এখানে এই কথাটা লিখে দিতেই পারি। কি লিখে দিতে পারি, আমরা এটুকু মুছে দিই, হ্যাঁ মুছে দিয়ে লিখি, এটুকু মুছে দিলেই হয়ে যাবে। মুছে দিয়ে আমরা লিখি অতএব এ ও ও এ ও ও বি ও একই সরলরেখায় অবস্থিত।
অতএব এ কমা বি ও ও সমরেখ। তাহলে দেখো বন্ধুরা, এটা খুব একটা বেশি জটিল কিছু না, তাই না? তাহলে তোমরা স্পর্শ এর উপপাদ্যগুলির ক্ষেত্রে স্পর্শ কি সেটা তোমাদেরকে জানতেই হবে, এর বিকল্প কিছু নাই। তারপরে উপপাদ্য 25 তোমাদের এখানে সহায়ক ভূমিকা পালন করছে। তারপরে আর কিছুই না। আর দেখো যা কিছু আছে সব কিছু তোমরা বুঝতে পারবে বা বুঝেছো। তাহলে বন্ধুরা এটা অনুশীলন করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে করে পড়বে এবং কমেন্ট করো। আশা করি তোমরা সবাই ভালো মতো বুঝতে পেরেছো। বুঝলে পরে জিনিসটা খুবই সহজ হয়ে যায়। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।